ভাই, আগের দুইটা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলে বাংলাদেশের মোটে একটা উইন ছিল, এইবারের সাইকেলে তিনটা উইন। Do you think 2024 বাংলাদেশের টেস্ট ইতিহাসের সেরা বছর ছিল?
বলা যায়, বাট আমার কাছে যদি পার্সোনালি আমি বলি যে আমরা এবার ম্যাচও খুব বেশি নর্মালি যা যা খেলি তার থেকে বেশি খেলেছি, বাট আমার কাছে মনে হয় এটা একটা ইমপ্রুভমেন্ট যেটা আমরা বাইরের সিরিজগুলো জিতেছি। তো ইমপ্রুভমেন্ট আছে, বাট আমার কাছে মনে হয় আরও বেটার আমরা করতে পারতাম।
পাকিস্তানে দুইটা ম্যাচ জিতলাম, ওয়েস্ট ইন্ডিজে একটা ম্যাচ জিতলাম। Which one was your favourite এবং কোন কোন টেস্ট জয়ের মেমোরিটা সবসময় আপনি আপনার সাথে রাখবেন আর কি?
অবশ্যই পাকিস্তানটা আমার কাছে খুব মনে হয়েছে স্পেশাল ছিল। হোয়াইট ওয়াশ করেছি ওদের মাটিতে, but at the same time West ইন্ডিজেরটাও খুব একটা ভালো উইনিং ছিল আমাদের জন্য। বাট আমার যদি পার্সোনালি বলেন, পাকিস্তানেরটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট ছিল।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওয়েস্ট ইন্ডিজে দেখছিলাম দুই দলের প্লেয়ারদের মধ্যে একটু কথোপকথন চলছিল, বা বাংলাদেশের প্লেয়াররা আগে দেখতাম না খুব একটা যে স্লেজ করছে বা পাল্টা উত্তর দিচ্ছে। এই ট্রেডিশনটা কি একটু চেঞ্জ হয়েছে? এখন কি বাংলাদেশের প্লেয়াররা একটু বেশি সাহসী মাঠের মধ্যে?
না, আমার কাছে দেখেন যে আমরা সবসময় চুপ থেকে খেলাটা ইম্পসিবল। আপনাকে সবসময় ওরা যদি হিট করে, আপনার একটা সময় যা হিট করতেই হবে। আমরা আমাদের ড্রেসিং রুমে ওই কথাটা হচ্ছিল যে অল অফ সাডেন যদি আমরা ওদেরকে পাঞ্চ ব্যাক করি, ওরা এটা এক্সপেক্ট করবে না। সো আমরা চেষ্টা করেছিলাম যে ওদেরকে আমরা ওই পাঞ্চ ব্যাকটা দেওয়ার। আমার কাছে মনে হয় এটা কাজও লেগেছে।
হ্যাঁ, ইন্ডিয়ার সময়টা আমাদের মোটেই ভালো যায়নি, বিশেষ করে কানপুরে যে টেস্টটা হলো, যেভাবে ইন্ডিয়া ব্যাটিং করলো বা দর্শক সাপোর্টটা যেমন ছিল, আপনারা কি একটু হতচকিত হয়ে গেছিলেন যে যেমনভাবে তারা যেভাবে ব্যাট করতে নামলো, বা কানপুর টেস্ট ওভারঅল আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
না, দেখেন, এই টেস্টটা আমার কাছে মনে হয়েছে আমরা খুব বাজেভাবে হেরেছি। অ্যাট the same time আমরাও এক্সপেক্ট করি নাই যে এভাবে ওরা অ্যাটাক করবে। বাট যখন আমরা ধরতে পেরেছি, একটু হয়তো লেট হয়ে গেছে, যার কারণে আমাদের কাছ থেকে ম্যাচটা বের হয়ে গেছে। বাট আপনি যদি বলেন, ওই ম্যাচটা আমাদের খুবই বাজেভাবে হেরেছি আমরা।
ইন্ডিয়া সিরিজের পরে সাউথ আফ্রিকা সিরিজও আমরা কিন্তু জয় এক্সপেক্ট করছিল দেশের মানুষ দেশের মাটিতে। বছরের শুরুতে শ্রীলঙ্কাও ছিল, তো ওই সিরিজটাও বাংলাদেশের মানুষজন ভাবছিল যে একটু ভালো পজিটিভ রেজাল্ট আসবে। একটু এদিক সেদিক হলে এই টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলে বাংলাদেশ আরও একটু উপরে থাকতে পারতো বলে আপনার মনে হয়?
অবশ্যই আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট ছিল যে শ্রীলঙ্কার দুইটা ম্যাচ অ্যান্ড সাউথ আফ্রিকার দুইটা ম্যাচ। আপনি ওভারঅল যদি দেখেন, আমরা বাইরের গুলাতে খুব একটা খারাপ করিনি, বাট হোমে যদি আমরা আরও দুই তিনটা ম্যাচ জিতে থাকতে পারতাম, আমাদের জন্য অনেক লাভ হতো, ইভেন আমরা উপরেও থাকতে পারতাম।
এমনও কথাবার্তা শুরু হয়েছে যে বাংলাদেশের জন্য এখন দেশের চাইতে বাইরেই জেতা বেশি সহজ হতে পারে, আপনার কি মনে হয়?
না, এটা আসলে এখন অনেকে বলতে পারে, বাট আমার কাছে মনে হয় আমরা এমন একটা টিম, আমরা এখন দুই সাইডে জেতার আমাদের অ্যাবিলিটি আছে।
আপনি যদি খেয়াল করেন, আমরা শ্রীলঙ্কা অ্যান্ড সাউথ আফ্রিকা সিরিজে আপ টু the mark batting করতে পারিনি, যার কারণে হয়তো আমাদের রেজাল্টটা আমাদের কাছে আসেনি। বাট অল ওভার যদি চিন্তা করেন, আমাদের not only pace bowler, আমাদের যে দুইটা তিনটা স্পিনার খেলে তারা ওয়ার্ল্ড ক্লাস স্পিনার। তো আমার কাছে মনে হয় আমরা এনিওয়্যার এখন ম্যাচ জেতার মতো অ্যাবিলিটি রাখতে পারি। বাট আমাদের ব্যাটসম্যান যাদের আছে তাদের ওই রেসপন্সিবিলিটিটা নেওয়া উচিত। অ্যান্ড আমরা যদি ওই স্কোরটা বলারদের দিতে পারি, ইনশাল্লাহ আমরা যে কোনো ম্যাচ বের করতে পারবো।
আপনার 24 কেমন গেল? আপনি আপনার বছরটা কিভাবে এভ্যালুয়েট করবেন? আপনি ওডিআইতেও সুযোগ পেয়েছিলেন, টেস্টেও তো খেলছেনই। আপনার বছরটা কেমন ছিল এবং সামনে বছরে কি কি ইমপ্রুভমেন্ট আনতে চান?
না, যদি বলেন 24টা আমার জন্য খুব একটা ভালো যায়নি। আমি যেরকম এক্সপেক্ট করেছি বা আমি যেরকম চাই, যেরকম পারফর্ম করতে চাই, ওই অনুযায়ী আমার হয়নি। বাট আমি এটাও চিন্তা করি যে 24 চলে যাচ্ছে, এখন 25-এ ইনশাল্লাহ নিজেকে কিভাবে আরও উন্নতি করে নিজের ব্যাটিংটাকে কিভাবে কনসিস্টেন্ট করা যায় ওই জিনিসটা নিয়ে কাজ করার চেষ্টা করছি।
হ্যাঁ, সামনে বিপিএল আসছে, বিপিএলে আপনি অবশ্যই কি রোল প্লে করবেন আপনার দলের? বিপিএল এর আপডেট কি, মানে প্র্যাকটিস কবে থেকে শুরু হচ্ছে বা দল আপনাকে কোনো রোল টোল দিয়েছে কিনা বা কোচের সাথে কোনো কথাবার্তা হয়েছে কিনা ওভারঅল?
না, আমি তো অলরেডি আমাদের কোচ ইমন ভাইয়ের সাথে এখানে প্র্যাকটিস করছি। হ্যাঁ, আমাকে একটা বেসিক উনি প্ল্যান দিয়েই দিয়েছেন। বাট আমাদের প্র্যাকটিস স্টার্ট হচ্ছে 27 তারিখ থেকে। এখনও কোন সময়টা প্র্যাকটিস ওইটা নির্ধারণ হয়নি, বাট 27 তারিখ ফাইনাল হয়েছে। অলরেডি আমি কোচের সাথে কাজ করছি, তো আমি ওইটার জন্য প্রিপেয়ার্ড হচ্ছি।
বিদেশি রিক্রুট কে কে আসছে বা সবাই বড় বড় কোনো নাম আসছে কিনা, এই ধরনের কোনো আইডিয়া বা কিছু কি জানেন আপনি ওভারঅল আপনার দলের?
না, ওরকমভাবে কোনো কিছু আমি কথা বলিনি বা আমিও জানি না। হয়তোবা আমরা প্র্যাকটিসে জয়েন করলে সব জানতে পারবো।
আর ভাইয়া, টেস্টে তো নিয়মিত খেলছেন, টি-20 ওডিআই অবশ্যই রেগুলার হওয়ার আপনার স্বপ্ন আছে, বা ওভারঅল জাতীয় দলে কি অ্যাচিভ করতে চান বা আপনি ক্যারিয়ার, অবশ্যই ক্যারিয়ারের শুরুর দিকে, বাট যত দূর যাবে ক্যারিয়ার এগোবে, আপনাকে নিজেকে কোথায় দেখতে চান?
যদি পার্সোনালি বলেন, ছোটোবেলার থেকেই যে সময় প্রফেশনাল স্টার্ট করেছি তখন থেকেই আমার স্বপ্ন যে ওয়ার্ল্ডের বেস্ট ব্যাটসম্যান হওয়া। তো ওইটাই থাকবে। কখনো আমার কাছে মনে হয় না ওইটাতে পিছিয়ে হাঁটবো, বাট ওইটার জন্য যা যা করার দরকার প্রসেসটা চেষ্টা করছি, ইনশাল্লাহ ইন ফিউচার ইনশাল্লাহ ওইটা ধরতে পারবো।
অ্যাক্রস the format, তিন ফরম্যাটে।
ইয়েস।